নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়ার হেসেলে সাদর আমন্ত্রণ। আজকে আবার একটি নতুনত্ব রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো এখানে দেখুন, এখানে নিয়ে নিয়েছি ঘটকচু। ঘটকচুটাকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে এটাকে একটুখানি ভাপিয়ে নিয়েছি, যেন মুখ না ধরার চান্স থাকে, সেজন্য একটুখানি কালারটা চেঞ্জ হয়ে গেছে। মোটামুটি সেদ্ধ হয়ে এসছিল ভাপানোর সময়, আমি একটু বেশি করে ভাপিয়েছি। এই দেখুন সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি নিয়ে নিয়েছি মাছ। এখানে অনেক রকমের মাছ রয়েছে, শিঙি, মাগুর, কই, ট্যাংরা, এখানে অনেক ধরনের মাছ আছে। এই মাছগুলোকে পরিমাণ মতন লবণ হলুদ মাখিয়ে আমি ভালো করে মেখে নেব। নিয়ে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট মতন রেখে দিয়েছিলাম। এরপরে কড়াই আমি সর্ষে তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি মাছগুলোকে বেশ লালচে করে ভেজে উঠিয়ে নেব। এরপরে যে তেল রয়ে গেছিলো সেই তেলের ভেতরে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর হাফ টিস্পুন মতন জিরে। দেওয়ার পরে পরিমাণ মতন এখানে আমি আলু দিয়েছি, মোটামুটি দুটো বড় সাইজের আলু এখানে কচুর সাইজেই কেটে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এর ভেতরে পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে এটাকে একটুখানি ভেজে নিয়েছি। আর আলুটা যেহেতু সেদ্ধ হতে একটু বেশি টাইম লাগবে, তাই এখানে একটু হালকা করে জল দিয়ে আমি আলুটাকে একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ মোটামুটি হয়ে এলে আমি যে কচুটাকে একটু ভাপিয়ে নিয়েছিলাম, মোটামুটি সেদ্ধ হয়ে গেছিলো, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এর ভেতরে পরিমাণ মতন আর একটু লবণ হলুদ দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। যতটা ভালো করে কষানো হবে, আপনারা সব সময় খেয়াল রাখবেন, সেই তরকারির টেস্টটা খুব বেশি ভালো হয়। সেই জন্য এখানে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। একদম ভাজা ভাজা হয়ে যাবে আলু আর কচুটা। এই যে দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এই মুহূর্তে আমি এখানে অ্যাড করে দেব জিরে, আদা আর শুকনো লঙ্কার একটি পেস্ট, এখানে দেড় স্পুন আছে। আর তার সঙ্গে দিয়ে দেব ওয়ান স্পুন মতন শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকে জল দিয়ে একটু আরও একটু সময় ভালো করে কষিয়ে নেব। নিয়ে টিয়ে আমি এর ভেতরে দিয়ে দেব পরিমাণ মতন জল, যতটা ঝোল আপনাদের প্রয়োজন ঠিক ততটাই জল দেবেন। আর এখানে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। আর নামানোর আগে অবশ্যই গরম মশলার গুঁড়ো দেবেন, তাহলে আরও বেশি টেস্ট লাগবে। নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের এই ঘটকচুর তরকারি। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয়দের মাঝে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখবার জন্য ধন্যবাদ।